বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজ আমি তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণী অর্থনীতি তৃতীয় অধ্যায় এর চতুর্থ ক্লাস নিব। চতুর্থ ক্লাসে আজকের আলোচ্য বিষয় হচ্ছে উৎপাদন ব্যয়। তো উৎপাদন ব্যয়ের আমরা আজকে স্বল্পকালীন এবং দীর্ঘকালের যে উৎপাদন ব্যয় এবং তার যে চিত্রায়ন, এই পর্যন্ত নিয়ে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক, ঠিক আছে? তাহলে আমরা শুরু করব উৎপাদন ব্যয় দিয়ে। তাহলে প্রথমত আমাদের জানতে হবে উৎপাদন ব্যয় কাকে বলে। উৎপাদন ব্যয় হচ্ছে আমাদের মোট উৎপাদন করতে যে পরিমাণ মোট ব্যয় হয় তাকেই উৎপাদন ব্যয় বলা হয়, ঠিক আছে? তো উৎপাদন ব্যয়টা স্বল্পকাল এবং দীর্ঘকালে দুই রকম দেখা যায়, ঠিক আছে? তার মানে উৎপাদন ব্যয়কে দুই ভাগে ভাগ করা যায়, একটা স্বল্পকালীন উৎপাদন ব্যয়, একটা দীর্ঘকালীন উৎপাদন ব্যয়, ঠিক আছে? তো স্বল্পকাল বলতে কি বোঝায় আর দীর্ঘকাল বলতে কি বোঝায়? স্বল্পকাল হচ্ছে যতক্ষণ পর্যন্ত উৎপাদনের একটা হলেও উপকরণ ব্যয় স্থির থাকে ততক্ষণ পর্যন্ত স্বল্পকাল। আর যখন উৎপাদনের সকল উপকরণের ব্যয় পরিবর্তনশীল হয়ে যায় তখন তাকে দীর্ঘকাল বলে। যেমন কুষ্টিয়ার একটা বড় শিল্প প্রতিষ্ঠান বিআরবি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, তাদের বিল্ডিং, মেশিনারিজ, জমি এগুলো সাধারণত স্থির ব্যয় হিসাবে ধরা হয়। কিন্তু এই ব্যয়টাও এখন এই সকল বড় প্রতিষ্ঠানের জন্য প্রতিনিয়ত পরিবর্তিত হয়। তার মানে আজকে একটা বিল্ডিং, এই বছরেই দেখা যাচ্ছে আরেকটা বিল্ডিং তারা তৈরি করলো, নতুন নতুন মেশিনারি সবসময় আসতেই আছে। তাহলে মেশিনের ব্যয়, বিল্ডিংয়ের ব্যয়, সকল ব্যয়ই এখন পরিবর্তনশীল হয়ে গেছে। এই জন্য দীর্ঘকালে আসলে সকল ব্যয়ই ধরা হয় পরিবর্তনশীল। কিন্তু স্বল্পকালে কি হয়? স্বল্পকালে মনে করো তুমি একটা এই কলমের কোম্পানি দিয়েছো, তাহলে তোমার দুইটা মেশিন ছিল আর একটা রুম ছিল উৎপাদন করার জন্য। তাহলে এক বছর ধরেই তোমার মেশিন ছিল দুইটা এবং রুম ছিল একটা। তাহলে এই এক বছর তোমার মেশিন এবং রুম স্থির আছে, তার মানে উৎপাদনের এই দুইটা উপকরণ স্থির, আর কাঁচামাল আর বাদবাকি সব কিছু পরিবর্তনশীল। এরপরে মনে করো যে দ্বিতীয় বছর যে তোমার মেশিন তিনটা হয়ে গেল, রুম হয়ে গেল তিনটা। তাহলে দেখো দ্বিতীয় বছরে কিন্তু তোমার এই মেশিনের যে মেশিন আর ফিক্স থাকলো না, মেশিনও পরিবর্তনশীল, রুমও পরিবর্তনশীল, তখন সেটা দীর্ঘকাল হয়ে যাচ্ছে। তাহলে স্বল্পকালের দীর্ঘকাল আশা করি ক্লিয়ার হয়েছে। এখন দেখো স্বল্পকালীন মোট ব্যয় এবং দীর্ঘকালীন মোট ব্যয়, এই দুটো আমরা দেখব। তো স্বল্পকালীন মোট ব্যয়ের ভিতরে দুইটা উপকরণ থাকে, আমি বলেছি, একটা থাকে স্থির ব্যয় আর একটা থাকে পরিবর্তনশীল ব্যয়, ঠিক আছে? তাহলে দেখা যাক স্থির ব্যয়টা কি। স্থির ব্যয়টা হচ্ছে যে ব্যয় একবার করলে, দেখো স্থির ব্যয়ের দুইটা বৈশিষ্ট্য আমি লিখেছি, যে ব্যয় একবার করলে তার ফল বারবার ভোগ করা যায়।
এবং উৎপাদন না করলেও যে ব্যয়টা করা লাগে তাকে বলা হয় স্থির ব্যয়। ঠিক আছে, এটা ব্যক্ত অব্যক্ত যে কোনো ধরনের ব্যয় হতে পারে। আচ্ছা দেখো তাহলে এই স্থির ব্যয়ের দুইটা বৈশিষ্ট্য থাকবে, একবার করলে দীর্ঘদিন ফল ভোগ করা যাবে, আর দ্বিতীয় হচ্ছে উৎপাদন না করলেও এই ব্যয় করা লাগে। ঠিক আছে, তাহলে দেখো আমরা উদাহরণ দেখি আর এই দুইটা বৈশিষ্ট্যের সাথে মিলাই। প্রথম উদাহরণ হচ্ছে বিল্ডিং, আসবাবপত্র, মেশিনারিজ, এই জিনিসগুলোকে আমি স্থির ব্যয় বলছি। তাহলে এই ব্যয়টা যদি বিল্ডিং একবার করি, আসবাবপত্র একবার কিনি, তাহলে কি সেটার ফল দীর্ঘদিন ভোগ করতে পারবো না? একদিন ব্যবহারে কি বিল্ডিং শেষ হয়ে যাবে? না। ঠিক আছে, এই জন্য এটা একটা স্থির ব্যয়। স্থায়ী কর্মচারীর বেতন, স্থায়ী কর্মচারী নিয়োগ দিলে মনে করো করোনা শুরু হয়েছে, তাহলে তোমার প্রতিষ্ঠান উৎপাদন বন্ধ আছে, কিন্তু তারপরেও কি তোমার স্থায়ী কর্মচারীর বেতন থেমে থাকবে? না, তোমাকে বেতন দেয়াই লাগবে। তাহলে দেখো উৎপাদন না করলেও এই ব্যয় বহন করা লাগে। তৃতীয় হচ্ছে অবচয়। অবচয় মানে দেখো উৎপাদন না করলেও তুমি যদি একটা মেশিন ফেলে রাখো, প্রথম বছরে যে দাম, দ্বিতীয় বছরে যে তার দামটা কমে যাবে, একটা সময় যে ওইটা নিঃশেষ হয়ে যাবে। যেমন 1 কোটি টাকা দিয়ে একটা বিল্ডিং তৈরি করেছো, সেটি কি 1000 বছর থাকবে? না, ধরো 100 বছর থাকলো। তাহলে 1 কোটি টাকা দিয়ে বিল্ডিং করে তুমি যদি 100 বছর উৎপাদন না করো, তাহলে ধীরে ধীরে বিল্ডিংটা শেষ হয়ে যাবে। তাহলে উৎপাদন না করলেও দেখো এই যে উৎপাদন উপকরণ ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে অবচয়। মানে অবচয় মানে ব্যবহারজনিত ক্ষয়ক্ষতি। ঠিক আছে, আর বিমা প্রিমিয়াম, ঋণের সুদ, ঋণ যদি নিয়ে থাকো, বিমা যদি করে থাকো, তাহলে এর প্রিমিয়াম তুমি উৎপাদন করলেও দেওয়া লাগবে, না করলেও দেওয়া লাগবে। তাহলে এইগুলো হচ্ছে স্থির ব্যয়। এগুলো পরীক্ষায় আসবে, একদম সুস্পষ্টভাবে আইডেন্টিফাই করতে হবে। ঠিক আছে, স্থির ব্যয়ের ভিতর পরিবর্তনশীল ব্যয় ঢোকানো যাবে না। এবার দেখো পরিবর্তনশীল ব্যয়। পরিবর্তনশীল ব্যয়ের একটাই বৈশিষ্ট্য, একবার ব্যয় করলে এর উপযোগ শেষ হয়ে যায়। যেমন কাঁচামাল ক্রয়, এইটে উৎপাদনের জন্য যে আমি প্লাস্টিক কিনেছিলাম, সেটা তো এই প্লাস্টিক দিয়ে এটা তৈরি করে ফেলেছি, এটিকে আবার ব্যবহার করা যাবে? যেমন আমি রিক্সা ভাড়া দিয়ে কুষ্টিয়া সরকারি কলেজ থেকে লাভলি টাওয়ারে গেলাম, তাহলে রিক্সা ভাড়া যখনই দিলাম তখন ওই ব্যয়ের উপযোগ শেষ হয়ে গেল, ওই ভাড়া দিয়ে দ্বিতীয়বার আমি আর ওই রিক্সায় চড়তে পারবো না। ঠিক আছে, এটাই হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। যেমন মজুরি, ভাড়া, বিদ্যুৎ বিল, এগুলো একবার দিলেই আমাদের উপযোগ শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে স্বল্পকালের দুইটা ব্যয়ের বৈশিষ্ট্য। আর দীর্ঘকালে ব্যয় কি হচ্ছে? দীর্ঘকালে তো আমি বললাম যে সকল ব্যয়ই পরিবর্তনশীল, সেখানে স্থির আর পরিবর্তনশীল আর মেজার করার দরকার হচ্ছে না। তাহলে এই তো গেল আমাদের উৎপাদন ব্যয়ের দুই রকম প্রকারভেদ। এখন আমরা মোট ব্যয়ের যে দুইটা পার্ট, স্বল্পকালের মোট ব্যয়ের যে দুইটা পার্ট, একটা হচ্ছে স্থির ব্যয় আর একটা পরিবর্তনশীল ব্যয়, এই দুটার একটা উদাহরণ দেখব। দেখো এটা হচ্ছে কিউ মানে উৎপাদন, এটা টিএফসি মানে টোটাল ফিক্সড কস্ট, টোটাল, আর এটা টোটাল Variable cost, total variable cost মানে মোট পরিবর্তনশীল ব্যয়, আর এটা মোট স্থির ব্যয়, আর এটা হচ্ছে মোট ব্যয়। তাহলে দেখো উৎপাদন আমরা 0 থেকে 7 পর্যন্ত নিয়েছি। যখন উৎপাদন 0 ছিল তখনও আমার স্থির ব্যয় কত? 10। তার মানে তুমি এইটা স্থাপন করার জন্য যখন দুইটা মেশিন কিনে ফেলেছিলে, একটা রুম ভাড়া নিয়েছিলে, তখন তোমার অলরেডি ব্যয় ধরো 5 লাখ টাকা হয়ে গেছে, কিন্তু তখনও কি এক একক উৎপাদন করতে পেরেছো? না। এই জন্য উৎপাদন 0 হলেও এই যে স্থির ব্যয়টা হয়ে যায়, ঠিক আছে। এরপরে যখন এক একক উৎপাদন, তখনও তো মেশিন দুইটা, ঘর একটা, এর জন্য কি ব্যয় বেড়েছে? না। দুই একক দুইটা বানালেও তোমার ওই স্থির ব্যয় একই থাকছে, তিনটা বানালেও এরকম সাতটা বানালেও তোমার স্থির ব্যয় দুইটা মেশিন আর একটা রুমই থাকছে, ঠিক আছে। এই জন্য উৎপাদন যতই বাড়ুক স্থির ব্যয়টা পরিবর্তন হয় না। তাহলে এটা আরেকটা বৈশিষ্ট্য যে উৎপাদন বাড়লেও স্থির ব্যয়ের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। আর এইটা উৎপাদন যত বাড়ানো হয় ততই এটা পরিবর্তন হয়, ঠিক আছে। তাহলে এটার আরেকটা বৈশিষ্ট্য আমাদের লেখা যেতে পারে 3 কি, উৎপাদন বাড়লেও এই ব্যয় কি থাকে? অপরিবর্তিত থাকে, এই ব্যয় অপরিবর্তিত থাকে, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে উৎপাদন এবার টিভিসি কি কাঁচামাল, মজুরি, এইগুলো, মানে যত উৎপাদন বাড়াবো তত বেশি কাঁচামাল লাগবে, তত বেশি শ্রমিক লাগবে। তাহলে 0 একক উৎপাদনের সময় টিভিসি 0 ছিল, কারণ তখনও আমার কাঁচামাল লাগে নাই। এক এককে 8, দুই এককে 14, তিন এককে 18, এটা একটা কাল্পনিক মান নিয়ে নেওয়া হয়েছে যে উৎপাদন বাড়ালে ব্যয়টা ধীরে ধীরে বাড়তে থাকে। তাহলে মোট ব্যয়টা কি হবে? মোট ব্যয় equal to TFC plus TVC. মোট ব্যয় মানে স্থির ব্যয় প্লাস পরিবর্তনশীল ব্যয়। তাহলে 0 একক যখন, তখন মোট ব্যয় 10 প্লাস 0 ইকুয়াল টু 10, এক এককে 10 প্লাস 8 ইকুয়াল টু 18, এইভাবে 7 এককে 10 প্লাস 44 ইকুয়াল টু 54। এইভাবে আমরা মোট ব্যয় বের করব, ঠিক আছে। তাহলে তোমাদের পরীক্ষায় কখনো কখনো মোট ব্যয় দেয়া থাকবে, টিএফসি দেয়া থাকবে, টিভিসি দেয়া থাকবে না। তার মানে মোট ব্যয় থেকে টিএফসি বাদ দিলেই টিভিসি পাওয়া যাবে। যেমন 18 দেওয়া আছে আর 10 দেওয়া আছে, 18 থেকে 10 বাদ দিলেই টিভিসি কত? 8 বের হয়ে যাবে। এই সবগুলো বের করতে বলবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই দুইটা ব্যয়ের আমরা এখন চিত্রায়ন শিখব। প্রথমে আমরা স্থির ব্যয়ের চিত্রটা আঁকবো। দেখো এক এককে স্থির ব্যয় কত? 0 এককে 10, এক এককে 10, দুই এককেও 10, তিন এককেও 10, চার এককেও 10, 5 6 7 10।
তাহলে মোট স্থির ব্যয় রেখা, মোট স্থির ব্যয় রেখা ভূমি অক্ষের সমান্তরাল, গড় স্থির ব্যয় রেখা না কিন্তু, মোট স্থির ব্যয় রেখা ভূমি অক্ষের সমান্তরাল, কারণ উৎপাদন যতই বাড়াই না কেন এটা 10ই থাকছে। এবার আমরা পরিবর্তনশীল ব্যয়ের চিত্র টানব। যখন 0 তখন পরিবর্তনশীল ব্যয় 0, যখন উৎপাদন 1 তখন পরিবর্তনশীল ব্যয় 8, মানে 10-এর একটু কম। যখন 2 তখন পরিবর্তনশীল ব্যয় 14, মানে এই যে এই জায়গাটা হবে। যখন 3 তখন পরিবর্তনশীল ব্যয় 18, মানে 20-এর চেয়ে একটু কম। 4 হলে এটা হয়ে যাচ্ছে 20, 5 হলে হয়ে যাচ্ছে 24, 6 হলে হয়ে যাচ্ছে 32। দেখো 32 মানে 30-এর চেয়ে একটু বড়। আর 7 হলে কত হচ্ছে? 7 হলে হয়ে যাচ্ছে 44, মানে 40 আর 50-এর মাঝখানে 45 আছে, 45-এর চেয়ে একটু কম। চিত্রগুলো, এটা হচ্ছে টিভিসি রেখা। দেখো আমি উৎপাদন নিয়েছি 1 থেকে 7 একক পর্যন্ত, আর আমার টিভিসি ছিল 44। তো যেহেতু এই একই চিত্রে আমি টিসি আঁকবো, এই জন্য আমি 60 পর্যন্ত নিয়েছি, প্রতি ঘরে 10 করে নিয়েছি। এখন আমি যে রেখাটা পেলাম এটার নাম হচ্ছে মোট পরিবর্তনশীল ব্যয় রেখা। মোট পরিবর্তনশীল ব্যয় রেখার ধর্ম হচ্ছে সেটা 0 থেকে শুরু হয়, মূল বিন্দু থেকে শুরু হয়। এখন আমি মোট ব্যয় রেখা আঁকবো, ঠিক আছে। মোট ব্যয় রেখা দেখো, যখন 0 তখন কত? 10, মানে প্রথম বিন্দুটা এখানে। যখন উৎপাদন 0 তখন এটা 10, যখন 1 তখন কত? 18, মানে 20-এর চেয়ে একটু কম। যখন 2 তখন কত? 24, যখন 3 তখন 28, যখন 4 তখন 4 তখন তো কত? 30, যখন 5 তখন এটা হয়ে যাচ্ছে 34, মানে 30 আর 40-এর মাঝখানে 35, 35-এর চেয়ে একটু কম। যখন 6 তখন হয়ে যাচ্ছে 42, মানে 40-এর চেয়ে একটু বেশি। আর যখন 7 তখন হয়ে যাচ্ছে 50-এর 60-এর মাঝখানে 55-র একটু কম, 54।
টিসি রেখা। তাহলে দেখো টিসি রেখার আকৃতি হবে এরকম। তাহলে এখানে টিসি আর টিভিসির ভেতরে একটা সিমিলারিটিস থাকবে, সেটা কি দেখো, প্রতি একক টিসি হচ্ছে টিএফসি আর টিভিসির যোগফল। তাহলে 0 এককের সময় টিএফসি ছিল 10 আর টিভিসি ছিল 0, 10। এক এককের সময় টিএফসি 10 আর টিভিসি 8, তাহলে টিএফসি 10 টিভিসি 8। তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা তো 8 ছিল, এখানে কিন্তু এক এককে টিভিসি কত 8, এর সাথে কত যোগ হবে 10, এর সাথে 10 যোগ হয়েছে, তার মানে এইটুকুর মান হচ্ছে 10 আর এইটুকুর মান 8। দুই এককের সময় টিভিসি ছিল কত, এই পর্যন্ত ছিল 14 আর উপরেরটুকু 10। তাহলে প্রতি এককে কত করে যোগ হচ্ছে, তিন এককে এইটা কত ছিল, তিন এককে ছিল 18 আর উপরের অংশ 10। দেখো প্রতিবার টিভিসির সাথে কত কত করে যোগ হচ্ছে 10, এই জন্য টিভিসি আর টিএফসি রেখা হবে সমান্তরাল। প্রতি এককে কত করে যোগ হবে 10 করে, মানে টিভিসি যাই থাক না কেন তার সাথে 10 যোগ হবে। এই জন্য টিএফসি আর টিভিসি রেখা দুইটা হবে সমান্তরাল। যখন একসাথে আঁকতে বলবে তখন অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে টিভিসি এবং টিএফসি রেখার ব্যবধান যেটা যেন সব জায়গায় সমান হয়। দ্বিতীয় কথা, মোট ব্যয় রেখা স্বল্পকালে অবশ্যই মূল বিন্দুর উপর থেকে শুরু হয়। এই যে 10 থেকে শুরু হয়েছে, কারণ জিরো উৎপাদনের সময় আমাদের অলরেডি ব্যয় হয়ে গেছিলো, মেশিনারিজ আর বিল্ডিং নিয়ে ফেলছিলাম। তাহলে দেখো যে এই যে এইরকম কোনো টিসি রেখা যদি দেখো যে মূল বিন্দুর উপর থেকে শুরু হয়েছে, তাহলে সেটাকে বলবা তুমি স্বল্পকালের মোট ব্যয় রেখা, ঠিক আছে। আর টিভিসি রেখা মূল বিন্দু থেকে শুরু হবে, টিএফসি হবে এরকম। আর দীর্ঘকালের মোট ব্যয় রেখা, এটা সি ধরি, দীর্ঘকালের মোট ব্যয় রেখা মূল বিন্দু থেকে শুরু হবে, ঠিক আছে। এটা হচ্ছে দীর্ঘকালের মোট ব্যয় রেখা। তাহলে আজকের মতো এ পর্যন্তই, ঠিক আছে। আজকে আমরা অনেক কিছু শিখলাম, এটা দিয়ে আমরা অনেক প্রশ্নের অ্যান্সার করতে পারবো। তাহলে পরবর্তী ক্লাসে আমরা শিখব গড় ব্যয় রেখার আকৃতি ইউ আকৃতির হয় কেন, সেই ক্লাসটাও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।